বিষয়ের এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান সহজে কিভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে এই বাইনারি সংখ্যার যে বিটগুলো রয়েছে তিনটা তিনটা বিটে ভাগ করব, ডান থেকে বাম দিকে। এই যে এক দুই তিন, এই তিনটা বিট আগে লিখলাম, এরপরে আবার এক দুই তিন এই তিনটা বিট লিখব, তারপর এক বাকি থাকে লিখলাম, একে তো তিন বিট হয় না, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে ফোর টু ওয়ান এই কোড ধরে করতে পারি। এই কোড ধরে যদি এটার মান নির্ণয় করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো শেষে এক আছে, মানে কি এক যেখানে সেখানে এক আছে, তো এই এক এখানে লিখব। আবার এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো দুই, মাঝখানে এক মানে কি মাঝখানে দুই আছে, তো দুই এখানে লিখব। এখানে আবার তিনটায় এক, তার মানে কি এক এর স্থলে এক, দুইয়ের স্থলে এক, তিনের স্থলেও এক, যেহেতু তিনটায় এক তো তিনটায় যোগ করে আট আর দুই ছয় আর একে সাত হবে। এবারে একসাথে লিখবো এক দুই সাত, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট।